কিন্তু ছোটবেলা থেকেই ঝোঁক ক্যালিগ্রাফিতে সেই নেশার টানে একদিন পেশা ছেড়ে পাড়ি জমালেন ভিন দেশে নেশাটাকে জিয়ে রাখতে কত না সংগ্রাম আর এই দীর্ঘ সংগ্রামই তাকে এনে দিয়েছে অননায় এক সম্মান তাই হয়েছে বিশ্ব রেকর্ডের পাতায় গল্পটা ইরাকি ক্যালিগ্রাফি শিল্পী আলী জামানের উনিশশো সালে ইরাকের সুলাইমানিয়া রানিয়া জেলায় জন্মগ্রহণ করেন তিনি ছোটবেলা থেকে ক্যালিগ্রাফিতে আগ্রহী জামান দুই হাজার তেরো সালে গহনাকারিগর হিসেবে কর্মজীবন ছিঁড়ে পুরোপুরি ক্যালিগ্রাফিতে নিজেকে নিয়োজিত করেন ক্যালিগ্রাফি নেশায় একটা সময় নিজ দেশ ছেড়েও দেন আলী জামান দুই হাজার সতেরো পরিবার সহ পারি জামান তুরস্কে ক্যালিগ্রাফি শিল্পে মনোনিবেশ করতে বসবাস শুরু করে ইস্তাম্বুলের ফাতি এলাকায় সেখানেই ছয় বছরের কঠোর পরিশ্রমের পর নিজের হাতে লিখে ফেলেছেন বিশ্বের সবচেয়ে বড় কোরআনের কপি কোরআনের এই কপির প্রতিটি পাতা চার মিটার দৈর্ঘ্য এবং এক দশমিক পাঁচ মিটার প্রস্থ যা ইসলামী ক্যালিগ্রাফিতে এক নতুন রেকর্ড স্থাপন করেছেন আগে আলী জামান তিরিশ পৃষ্ঠার একটি কোরান প্রকল্প শেষ করেছিলেন যার প্রতিটি পাতা দুই দশমিক দশ মিটার দৈর্ঘ্য এবং এক দশমিক পঞ্চাশ মিটার প্রস্থিত ছিল এরপর তিনি আরও বড় এক চ্যালেঞ্জ হাতে নেন এক বছর ধরে বিশ্বের বৃহৎ কোরআন লেখার ধারণা নিয়ে গবেষণা মাপ নির্ধারণ ও উপকরণ সংগ্রহ পর দুহাজার সালে তিনি তার শিক্ষক হিজার অ্যালবিলিকে ডিজাইন দেখান এবং অনুমোদন পান হাতে লেখা লেখা বিশ্বের নতুন ব্যবহার করে হয়েছে এবং কোনো আধুনিক সরঞ্জাম ব্যবহার করা হয়নি পাতা খোলার পর এর আয়তন তিন মিটার বিস্তৃত হয় ছয় বছর ধরে জামান প্রতিদিন সকালে নামাজে পর কাজ শুরু করতেন খাবার ও নামাজ ছাড়া প্রায় কোনো বিরতি নিতেন না তিনি প্রতিটি অক্ষর নিখুঁতভাবে লিখতেন এবং প্রতিটি আয়াতি লাইন বাই লাইন হাতে লিখতেন তবে দুই সালের শেষের দিকে তার স্বাস্থ্য খারাপ হতে শুরু করে দুই সালের অক্টোবর মাসে অসুস্থতার কারণে কাজ সাময়িক থামিয়ে দেন তিরাশি কেজি থেকে কমে আটান্ন কেজি পর্যন্ত নেমে আসে শরীরের ওজন তারপরও কোনো বাহ্যিক সাহায্য ছাড়াই তিনি প্রকল্প শেষ করেন আন্তর্জাতিকভাবে স্বীকৃত জামান সিরিয়া মালয়েশিয়া ইরাক ও তুরুস্কে থুলুত ও নাসুক লিপিতে প্রথম পুরস্কার অর্জন করেছেন 2020 সালে তিনি বিভিন্ন প্রখ্যাত গুরুদের কাছ থেকে ইজাজা গ্রহণ করেন দুই সালে তুরস্কের আন্তর্জাতিক হিলাই শেরিফ প্রতিযোগিতায় রাষ্ট্রপতি এর দোকানের হাত থেকে পুরস্কার পান জামান বলেন খুব কম মানুষই এমন কিছু করতে পারে আর তা করতে পারা আনন্দ ও গৌরবে তার ছেলে জামান জানান তুরস্কের ক্যালিগ্রাফি শিল্পকে বিশেষ মূল্যায়নের কারণে তার বাবা পরিবার নিয়ে দুই সালে তুরস্কে আসে বাবার মনে বিশ্বের সবচেয়ে বড় কোরআন লেখার ধারণা জন্ম নেয় কিন্তু ইরাকে সেই সুযোগ ও স্বীকৃতি ছিল না তুরুষ্কে এসে তিনি সেই স্বপ্ন পূরণ করেন আনুষ্ঠানিকভাবে দুই সালে প্রকল্পটি শুরু হয় পরিবারের হিসাব অনুযায়ী আগের বৃহৎ কোরআন পাণ্ডুলিপির দৈর্ঘ্য ছিল দুই দশমিক আটাইশ মিটার এবং প্রস্থ এক দশমিক পঞ্চান্ন মিটার আর জার্মানের রেকর্ড করা কোরআনের দৈর্ঘ্য চার মিটার প্রস্থে এক দশমিক পাঁচ মিটার এবং খোলা অবস্থায় তিন মিটার যারা পাণ্ডুলিপি তৈরি ঘরে যান তারা বিস্ময়ে কণ্ঠরোধ হয়ে যান রেকার জানান একজন মাদ্রাসা শিক্ষক বিস্ময়ে বললেন মাশাল এবং ছাত্ররা অভিভূত হয়ে বাবাকে অভিনন্দন জানান শহরটি আগুন বা ছেঁড়া থেকে রক্ষা করা এবং প্রদর্শন ও শিক্ষার জন্য ব্যবহারের সুযোগ রাখার পরিকল্পনা করেছে জামানের পরিবার তবে কোরআনের প্রতিটি সংরক্ষণের জন্য তুরস্কে স্থায়ীভাবে রাখা হবে নাকি অন্য কোথাও নেওয়া হবে তা এখনো নির্ধারিত হয়নি আলী জামান বলেন কোরআন খুব মূল্যবান উসমানীয় যুগে ক্যালিগ্রাফিকে উচ্চ মূল্য দেওয়া হতো তুরস্কে ক্যালিগ্রাফির বিশেষ গুরুত্ব রয়েছে আমরা আশা করি এটি এখানে থাকবে এবং দেশটির সাংস্কৃতিক ঐতিহ্য সমৃদ্ধ করবে নুজাতুন নওরিন সবুজ বাংলাদেশ